এই চাচা ক্যান্সার আক্রান্ত, এই চাচা মরণব্যাধি ক্যান্সার আক্রান্ত, টিউমার হইছে। ফার্স্টে টিউমারের থেকে আজকে দেখেন কি আকার ধারণ করছে। একটা টিউমার এতটুকু হয়, এত দেখেন তার টিউমারটা পুরো ঘাড়টা জড়ে গেছে গা। তার আজকে মরণব্যাধি ক্যান্সার হইছে। ক্যান্সার হইলে সাধারণত মানুষ বাঁচে না, কিন্তু আমরা চেষ্টা করব তো, প্রত্যেকটা ফ্যামিলি চেষ্টা করে তার পরিবারের কারো কিছু হইলে চেষ্টা করে সর্বোচ্চ দিয়ে সয় সম্বল বিক্রি করে, সয় সম্বল সব বিক্রি করে তার জন্য অনেক চেষ্টা করছে তার ফ্যামিলি, কিন্তু এখন পর্যন্ত তার টিউমার ভালো দিকে এখনও যায় নাই কা। তার এখন পর্যন্ত অনেক টাকা, কয়েক লক্ষ টাকা খরচ করা হয়েছে, কিন্তু তিনি ভালো হয় নাই গা। এখন তার যে কেমো দিবে সেই টাকা পর্যন্ত নাই। এই জন্য আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা যতটুকু পারেন এই চাচাকে হেল্প করেন। সবারই বাঁচতে ইচ্ছা করে, সবাই এই দুনিয়াটা দেখেন, এই পৃথিবীটা এত সুন্দর পৃথিবীটা ছাইরা কেউ যাইতে চায় না ভাই, এই পৃথিবী ছাইরা কেউ যাইতে চায় না, সবাই বাঁচতে চায়। এই চাচাও বাঁচতে চায়, আপনাদের আমাদের মতো ভালোভাবে বাঁচতে চায়। এই ভালোভাবে বাঁচবে কিভাবে? টাকা নাই, তার যে ট্রিটমেন্ট করাইবে সেই টাকাটা নেই, তারা খুব কষ্ট করতেছে। ছোট্ট একটা ছেলে, বয়স হয়তো 12-13 বছর বয়স হবে। এদিকে আসো ভাইয়া। এই যে দেখেন, এই ছেলেটা তার একমাত্র ছেলে, এই একমাত্র ছেলে কাজকাম করে না, ছোট মানুষ কি কাজকাম করবে? এই ছোট মানুষ চাচাকে বাঁচাতে চায়। তোমার বাবার অবস্থা এইরকম হয়েছে কতদিন ধরে?
এটা আপনার গত, মানে আমার বাবার অসুস্থতা 3 বছর ধরে আর কি।
3 বছর ধরে?
জি। তারপর ফার্স্টে আপনার ফুসফুসে সমস্যা হয়, ফুসফুসে সমস্যা ধরার পরে আপনার এই ডাক্তারে অপারেশন করার ইয়ে বলছিল, কিন্তু ওই সময় মানে আমার অপারেশন হয়েছে না, সমস্যা বেশি ছিল। তারপর আপনার, তারপর লাংসের থেকে আপনার 1 বছর পরেই এই ঘাড়ের এটা দেখা দেয়, টিউমারটা দেখা দেয়, তার থেকে আপনার এরকম অবস্থা।
দেখেন, একটা রোগ হইলে উন্নত ট্রিটমেন্ট করাইতে হয়, উন্নত ট্রিটমেন্ট না করাইলে, দেখেন এই যে অনেকে হয়তো এরকম করে যে ছোট একটা সমস্যা হইছে, ফার্মেসি যায় ওষুধ নেওয়া খায়, কিন্তু এরকমটা করতে নেই। আপনার যদি ছোট্ট একটা রোগও হয় তাহলে ভালো একজন ডাক্তারের পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট করবেন অথবা ঔষধ খাইবেন না। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেলে অবশ্যই অসুখটা ভালো হয় বা রোগটা ভালো হয়। তার কিন্তু এই যে হার্টবিট দেখেন কাঁপাকাঁপি করতেছে, তার হার্টবিট লাফাইতেছে। যাদের হার্টের সমস্যা, যাদের হার্টের সাধারণত ফুটা থাকে, তারা তাদের হার্ট এইভাবে লাফায়, এদিকটা লাফাইতেছে। আর তার পায়ের অবস্থা দেখেন, তার পা ফুলা, তার পায়ে পানি জমে গেছে, তার এই পা বেশি ফুলা, এই পা কম ফুলা। দেখেন এদিকটা ফুলা, এদিকটা ফুলা।
এবং তিনি দেখেন, তিনি মানে মাথা দাঁড়া করাইতে পারতেছে না, তার যে মাথাটা দাঁড়া করাইবে, দেখেন, মানে অল্প একটু যদি সমস্যা হয় মাথা বা শরীরে, তাইলে তো মানুষ অবস্থা খারাপ হয়ে যায়গা। কিন্তু তার যেই ঘাড়ের অবস্থা, পুরা ঘাড়েই জড়াই গেছে গা তার টিউমারে। দেখছেন, তার টিউমারে পুরা ঘাড়েই জড়াই গেছে। আপনাদের টাকার উছিলায়, আপনাদের টাকার উছিলায় তিনি বাঁচতে পারে, আপনাদের টাকার উছিলায় তিনি আবারও সুস্থ হইতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যতটুকু পারেন তাকে একটু হেল্প করেন। এই ছোট্ট এই বাচ্চাটার দিকে তাকায়া, তার একমাত্র ছেলে, এতিম করিয়েন না ভাই। আপনাদের রিকোয়েস্ট, আপনাদের টাকার উছিলায় তিনি বাঁচতে পারে। হয়তো ওর বয়স কম, এতটুকু কালে ওর বাবারে হারাইতে চায় না ও। যদি টিউমার হয় তাইলে কেমো দিতে হয়, সেই কেমোতে, একটা কেমোতে অনেক টাকা খরচ হয়ে যায়। তো এখন আমরা কোথায় আছি বলো তো?
আপনার এখন আমরা আছি শ্রীমঙ্গল, আপনার মৌলভীবাজার জেলা শ্রীমঙ্গল থানা, আর গ্রামের নাম হচ্ছে আপনার মহাজাবাদ পশ্চিমপাড়া, আর বিভাগ সিলেট।
সিলেট বিভাগ।
জি।
আমি মনে করি এই মানুষটারে শুধু সিলেট বিভাগের মানুষ যদি চায় না, শুধু সিলেট বিভাগের মানুষ এই মানুষটার পাশে দাঁড়ায়, তাইলে এই মানুষটা ভালো হয়ে যাবে। দেখেন, সারা বাংলাদেশের মানুষ দাঁড়ানো দরকার নাই, শুধু সিলেট বিভাগের মানুষ, জেলার মানুষ হয়ে থাকেন, তাহলে এইখানে আসবেন। এইখানে আসার পরে তাকে সরজমিনে এসে দেইখা, তারপরে তাকে টাকা পয়সা দিয়ে যাবেন, যতটুকু পারেন দিয়ে যাবেন। আর অবশ্যই অনুরোধ থাকবে মৌলভীবাজার জেলার মানুষের যে আপনারা যদি পাশে দাঁড়ান এই মানুষটা, তাহলে এই মানুষটার ট্রিটমেন্ট হয়ে যাব, আমি যতটুকু মনে করি। কারণ একটা জেলাতে অসংখ্য মানুষ বসবাস করে, অসংখ্য মানুষ লক্ষ কোটি টাকার মালিক থাকে। তো ওই রকম একজন মানুষ যদি এই মানুষটার পাশে দাঁড়ায় না, তাহলে এই মানুষটা ভালো হয়ে যাবে। জানি না, আল্লাহ তাআলা জানে। যদি আপনারা দেন, তাইলে হয়তো আপনাদের উছিলা ভালো হইতেও পারে। সবার কাছে অনুরোধ, আপনারা যতটুকু পারেন হেল্প করেন, এবং যদি একেবারে না পারেন, একেবারে টাকা পয়সা দিয়ে না পারেন, তাহলে ভিডিওটা একটা শেয়ার করেন।